আমার প্রিয় সন্তানরা, আজ ঘোষণা করা হয়েছে তোমার নিজের ভয়ানক বিজয় হবে। এখন আমার প্রিয় সন্তান ভোলেনাথের আশীর্বাদ গ্রহণ করবে। তাই প্রথমে দয়া করে ঈশ্বর ভোলেনাথের সত্য ভক্তদের যা কিছু পছন্দ করবেন তাই করুক না কেন, ঈশ্বর ভোলেনাথ সত্য উৎসর্গীকরণের মতো এবং প্রত্যেক মহান ভক্তিকে তার ইচ্ছার প্রিয় প্রভু ভোলেনাথ আমার প্রিয় সন্তানকে তার ইচ্ছার মালিক লর্ড ভোলেনাথকে আমার সবসময় মনে রাখতে হবে। যখনই ঈশ্বর ভোলেনাথ কাউকে ভালো সুসংবাদ দিয়েছেন, আমার প্রিয় সন্তান, যদি তুমি জীবনে এই ভুলগুলো করে থাকো তাহলে আমার প্রিয় সন্তানরা এই বিজয় অর্জন করতে তোমাকে কখনোই সহ্য করতে হবে না। যদি তুমি এই ভুলগুলো পুনরায় সৃষ্টি করেছ এবং তুমি লর্ড ভোলেনাথের এই ভুলগুলো কখনো পাবে না, তাহলে তুমি লর্ড ভোলেনাথের আশীর্বাদ পাবে না। আমার প্রিয় সন্তানরা, সব জ্ঞানের পার্থক্য। সৃষ্টিই হচ্ছে সৃষ্টির দাতা। তাদের সবকিছু অনুভব করা এবং মানুষ যা করে তা তার মেয়ে। আমার প্রিয় সন্তানরা, লর্ড ভোলানাথের অঙ্গভঙ্গি ছাড়া পাতায় কখনো ঝাঁকবে না। তুমি ভাববে যে যখন ঈশ্বর ভোলানাথ তার অঙ্গভঙ্গি সম্পর্কে আমরা সবকিছু জানেন, তখন আমরা কেন ভুল পথে আমাদের জানতে চলে যাব? কেন আমার প্রিয় সন্তানরা আমাদের সঠিক পথ দেখাবে না? আমার প্রিয় সন্তান ভোলিয়ানাথ একেবারে ঠিক মনে করে, কিন্তু ঈশ্বর ভোলিয়ানাথ আমাদের ঈশ্বরের ঈশ্বর, মহাদেব পিতা, মহাদেব পিতা। তাই আমাদের জীবনে আনন্দ সবসময় লর্ড ভোলানাথের মতো। কিন্তু ঈশ্বর ভোলানাথ যদি চান আমরা একটু স্বাধীনতা ছাড়িয়ে যাই, তাহলে ঈশ্বর ভোলানাথ পৃথিবীতে বলে থাকেন। কিন্তু আমাদের সত্যিকারের ভক্তরা হলেন সেই ব্যক্তি যারা প্রত্যেক মহাদেব ওম নামকে মন্তব্যে টাইপ করবে শিবাই এবং যে মহাকাল। আমার প্রিয় সন্তানরা, এখন সাবস্ক্রাইব করুন। তার জীবনের আনন্দে আমাদের সাথে যোগ দিতে আমি আমার প্রিয় সন্তানকে পূরণ করব। যদি তুমি বিশ্বাস করো তাহলে এখন মহাদেবজির ভাগ্যবান একশো আট এবং মহাদেবজি বলেছেন যে যারা আন্তরিকভাবে আমাদের মধ্যে বাস করে এবং তাকে সঠিক পথ দেখাবে। আমার ভক্তদের মধ্যে যদি কোনো ভুল থাকে তাহলে আমি পরকালের অশ্রু থেকে দূরে সরে যাই। আমার প্রিয় সন্তান লর্ড ভোলেনাথ বলেছেন যে যদি তুমি আমাদের অনিচ্ছাকৃতভাবে ভুল বুঝতে পারো তাহলে তারপরে তুমি পাপের অংশীদার হবে না। এই কারণে আমার প্রিয় সন্তান ভোলেনাথ আপনাকে সঠিক পথ দেখিয়ে দিবে যা সত্য ভোলেনাথ, এবং যারা অহংকার যারা সেই তারাই যারা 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 সেই তারাই যারা যারা সেই বেশি যারা যারা তারা যারা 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 কষ্ট আর সব সময় তারা হয়ে থাকে। তোমার ব্যাগ ভর্তি, তোমার ব্যাগের ছড়িয়ে পড়ে। ঈশ্বর ভোলেনাথ বলছে, তুমি যেমনটা ভোলেনাথকে ভোলেনাথ বলেছ, তুমি আজ যে ফল করছ, তুমি আম বীজ লাগিয়েছ, গাছটা একটু সামান্য কিছুটা হলেও তোমার জন্য কিছু একটা বীজ থেকে কিছুটা সামান্য হয়ে যাবে। তাই যদি জীবনে কোনো বিজয় পেতে হয় তাহলে সবসময় আপনার কাজ ভালোভাবে করতে হবে। মনে করবেন না আপনার স্বপ্ন পূরণ হবে বা না হবে, কারণ যে কাজগুলো ভালো, আমি পরিস্থিতি নিয়ে আপনাকে সাহায্য করি, আমি সেই পরিস্থিতিটাকে পরিবর্তন করি যা দুর্বল।
তোমার জন্য আমি তোমার জন্য পরিস্থিতি পরিবর্তন করব। আমি এখন পরিস্থিতি পরিবর্তন করব। আমার প্রিয় সন্তানরা, আমার প্রিয় সন্তান জীবনের প্রতি বিশ্বাস রাখলে প্রত্যেক মহাদেব টাইপ করবে। আর মহাদেবের সাথে তুমি দুঃখের মধ্যে সুখ অনুভব করবে, কারণ আমার আশীর্বাদ সব সময় তোমার সাথেই আছে। এখন তোমার চিন্তা করার দরকার নেই। আমার প্রিয় সন্তানরা, আপনার জীবনের সবচেয়ে বড় শত্রুদের মধ্যে ছেড়ে যাওয়ার কোন ভুল না করার। শুরু থেকে শেষ পর্যন্ত এই বার্তাটি দেখতে পান। এটাই তোমার সবচেয়ে বড় শত্রু তোমার জীবনে ভুল। আমি বলছি, আমি তোমাকে যা দিচ্ছি তোমার প্রচেষ্টার ফল বৃদ্ধি করতে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আজ আমি তোমার আত্মার মধ্যে এটা তৈরি করছি। এটা অস্পষ্ট জ্ঞান যে আমি তোমার প্রতি আমার ভালোবাসা বলছি, এবং এমনকি যদি তুমি দাগ এবং ভুল করে থাকো, আমি তোমাকে সবভাবে ভালোবাসি। এটা তোমার দৈনন্দিন জীবন অনেক সুযোগ এবং প্রক্রিয়া আছে যা মহান বিজয় হতে পারে। আপনার মুখ আত্মবিশ্বাস এবং আশ্বস্ততার সাথে ঝলকানি এবং আপনার হাসি আপনাকে যারা দেখতে আলোকিত করে। বিশেষ করে তোমার পরিবারের সাথে তোমার কথোপকথন আমার ক্ষমতা এবং আমার প্রেমের সাক্ষী, যা অলৌকিক ঘটনা দেখায়। আমি তাদের কাছে নিয়ে আসতে পারি যারা আমার হৃদয়কে আমার কাছে এনে দিয়েছে। আজ যে প্রক্রিয়াগুলি মুখোমুখি হয় তা কোনো উদ্দেশ্য পূরণ করে না, তাই আপনার আত্মা ভয় করবেন না। দৃঢ় রেজলিউশন দিয়ে এভাবে যেতে না। আমি সবসময় তোমার সাথে থাকব। আমি তোমার সাথে থাকব। শান্তি, ধৈর্য আর ক্ষমতাকে ভালোবাসি। আমি তোমার জীবনে সুখ ও শান্তি শ্বাস নিব। আমি তোমাকে ভালোবাসব এবং ভালোবাসব। আমি এই মুহূর্তে আমার কণ্ঠে এটা অনুভব করব, সে তোমার হৃদয়ে আমাদের অনুভব করবে। আমি থেরাপিউটিক শব্দ হিসাবে আনছি কারণ আপনি ভুল নির্বাচন কারণে আপনি ভুল নির্বাচন কারণে প্রতিবার ব্যর্থ হয়েছে, কারণ আপনি অনেকবার পথ ব্যাখ্যা করা হয়েছে ভুল নির্বাচন কারণে আপনি ব্যর্থ হয়েছে কারণ কিন্তু আপনি এটি মনোযোগ দেওয়া হয়নি। প্রিয়া, তুমি ঠিকই বেছে নিয়েছ। কেউ তার সাফল্যের সঠিক পথ না পেয়ে শেষ পর্যন্ত হতাশ হয়ে পড়ে, কারণ তুমি সঠিক পথ পাড়ি দিয়েছ, কিন্তু এখন তুমি মহাদেবজিকে আশীর্বাদ করেছ। তুমি যা করছো তার উপর তোমাকে লেখা হয়েছে। এখন সে আপনাকে এই কাজের থেকে সাহায্য করতে পারে যে সে আপনার সাফল্যের গতিও বাড়িয়ে দেবে। ওম হ্যামে সম্মতি ওম হাই টাইপের জন্য। আমি কি জানি যে আমার পবিত্র আত্মা সুন্দর এবং শান্তভাবে তোমার সাথে যোগাযোগ করতে পারে, এমনকি যদি জীবনে তোমাকে অনেক যোদ্ধাদের মুখোমুখি হতে হবে। তুমি আমার শান্তি অনুভব করতে পারো। তোমার আত্মা শান্তিতে ভরা থাকবে। মহাদেবজি বলেছেন, আমি তোমার হৃদয়কে পুষ্ট করব এবং তুমি যা কিছু শুনতে পাচ্ছ তা তোমাকে সব আনন্দে ভরে দেবে।
আজ অতিপ্রাকৃতিক বিশ্বের দিকে চোখ খুলতে এবং অগণিত বিস্ময়কর এবং চমৎকারতা দেখতে বিশাল সুযোগ। আমি তোমার পরিবারকে তোমার স্বাস্থ্য এবং অন্যান্য সব এলাকায় তোমার জীবন দেখাব এবং যেখানে আমার শক্তি প্রতিদিন উপস্থিত হবে তা সাক্ষী হবার জন্য এবং জানার জন্য যে আমার প্রেম তোমার উপর বৃষ্টি হয়। আমি তোমার জন্য এই সুরাত আশীর্বাদ বিনিময়ে আপনার টাকা জিজ্ঞাসা করতে আসিনি। আমি শুধু তোমাকে যা চাইছি তার জন্য আমি সবসময় জিজ্ঞাসা করি। আমি তোমাকে একটা আধ্যাত্মিক ঐতিহ্য দিব যা তোমাকে এই জীবনে একটা চমৎকার পরিবর্তন এনে দেবে এবং আমি তোমাকে সেই ক্ষমতা দিব যে শত্রু তোমার বিরুদ্ধে তোমার জন্য উঠবে। আমার শক্তিশালী কথা আছে, আমি ব্যর্থ হই না। তোমার তলোয়ার তোমার চোখ রক্ষা করে। আমি তোমাকে বিশ্বাস করি এবং আমি তোমাকে অনুগত করার প্রতিশ্রুতি দিচ্ছি। কি আমি তোমাকে অনুগত করতে প্রতিশ্রুতি দিচ্ছি এবং আমি তোমাকে আমার মহান শক্তির সত্য ইচ্ছার নাম দিতে চাই এবং তোমার সমস্ত উদ্বেগ ও সমস্যাগুলি সম্পূর্ণভাবে শেষ করতে চাই, যাতে তুমি এখন তোমার কাছ থেকে চুরি করা কষ্ট ও সংকটের অভিজ্ঞতা না পাও। আমি চাই তুমি এই অমীমাংসিত ভয় দূর কর এবং কে আসলে এটি আপনার পরিবারের উপর ফোকাস, আপনার ভবিষ্যৎ, আপনার আধ্যাত্মিক জীবন, আপনার স্বাস্থ্য এবং অন্যান্য অনেক দিক যা আমার শক্তি প্রদর্শিত হবে। প্রতিদিন তুমি আশীর্বাদ বৃদ্ধি দেখতে পাবে এবং তুমি জানবে যে আমার ভালোবাসা তোমার কাছে আসছে যা দূষিতভাবে সম্পূর্ণ ব্যক্তির মধ্যে রয়েছে। আমি সঠিক সময়ে আপনাকে বলতে এসেছি যে আপনি আপনার দৈনন্দিন জীবনের বিস্ময়ের দিকে এগিয়ে আছেন। তুমি অনেক জমি অর্জন করেছ যে অশ্রু তুমি তৈরি করেছ, তুমি যে আত্মত্যাগ করেছ এবং তোমার পরিবার যে পরীক্ষা সহ্য করেছে তা পরীক্ষা করেছ। আপনার পরিবার আপনার প্রচেষ্টার প্রশংসা করে কিনা বা আপনার বিশ্বাস এবং দৃঢ় রেজলিউশনের উপর ফোকাস না করা কোন ব্যাপার না, কাজ এবং কাজ করার জন্য খুব শক্তিশালী। অনেক মানুষ দু সাহসিক কাজ করে তাদের উদ্দেশ্য ছেড়ে দিয়েছে এবং তাদের পরিস্থিতির জন্য দুঃখ প্রকাশ করেছে, কিন্তু তোমার একটা ভিন্ন ভবিষ্যৎ আছে। আমার বর্তমান তুমি রেট দেওয়া হয়। স্বর্গের জানালা খুলে যাবে যা আপনার ঘরে আশীর্বাদ ও আনন্দ আনবে। যারা চলে গেছে তাদের ফিরিয়ে আনবে। এটা হবে দুঃখ আর সাদৃশ্যের সময়। আমি তোমার সাথে আছি, ভয় পাবেন না। আমার জন্য বিরক্ত হবেন না। আমি তোমার ঈশ্বর হব এবং আমি তোমাকে শক্তিশালী করব। আমি তোমার ডান হাত দিয়ে সাহায্য করব। আমি তোমার ডান হাত দিয়ে আশীর্বাদ করব। আমি দেরি জায়গায় তোমাকে আশীর্বাদ করেছি যাতে আমার গৌরব তোমার পরিবারে উপস্থিত হবে। এই অনুগ্রহ আপনার বন্ধুদের, আত্মীয় এবং প্রতিবেশীদের কাছে পৌঁছাবে। যে ডিভাইসটি আপনাকে চেনেন, কিন্তু এই চমৎকার কাজ শুরু হয়েছে, সেজন্য আমি প্রতিদিন সকালে আপনাকে দেব।
আমি সব অলৌকিক ঘটনা মনে করতে আসি, আমি ইতিমধ্যে করেছি এবং কিভাবে এই শব্দ অসম্ভব পরিস্থিতিতে একটি বাস্তবতা হয়ে উঠেছে। মহাদেব বলেছেন, আমি জীবন পরিবর্তন করার সুযোগ দিচ্ছি এবং আগামীকাল থেকে বেরিয়ে আসতে সাহায্য করছি। আপনার বিল পুরোপুরি নির্বাচিত হবে এবং আপনার অর্থনৈতিক পরিস্থিতি আরও উন্নত হবে। আমি তোমার প্রাচুর্যকে অতিক্রম করতে যাচ্ছি এবং তোমার অংশকে জয় করার জন্য তোমার অসুবিধা আমার উপর বিশ্বাস করা এবং আমি তোমার জীবনের চটকদার ঘটনা আনতে হবে। অবিশ্বাস্য আশীর্বাদ এবং অনুগ্রহ আগামী সপ্তাহে যে কোনো পূর্বের অভিজ্ঞতা আপনার কাছে আসবে। এখানে আপনি আপনার জন্য পুনরায় প্যাট এবং পুনর্নবীকরণ আবহাওয়া হবে। সবসময় মনে রাখবেন, আপনার আর আমার ভালোবাসার মধ্যে বন্ধন ভাঙবে না। পরিস্থিতি বা অন্য কোনো বিজয় সত্ত্বেও আপনি আমাদের প্রভু ঈশ্বরের মনের মধ্যে সর্বদা ঈশ্বরের প্রেমের সাথে সংযুক্ত হবেন। মহাদেবজি বলেছেন, তুমি শুধু বিজয়ী নও, তুমি ঈশ্বরের সাথে ঈশ্বরের অংশীদারদের অক্ষর এবং সত্যের প্রতীক। আমি তোমার কাছ থেকে যা কিছু তুলে নিয়েছি তা তুলে দেব। আমি তোমার জীবনে শান্তি ও সমৃদ্ধি নিয়ে চিন্তা করব না, কারণ আমি ইতিবাচক পরিবর্তন আনব এবং তোমার প্রতিপক্ষের উপস্থিতিতে তোমাকে আশীর্বাদ দেব, কিন্তু এখানে রাখব যে তোমাকে দেবার জন্য আমার অনেক বেশি আর্থিক আশীর্বাদ আছে। আমি তোমার অতীতে শান্তি আনতে পারি আর তোমার ভবিষ্যতে আশা করতে পারি। মহাদেবজি আপনার এবং আপনার পরিবারের জন্য আশীর্বাদ নিয়ে প্রস্তুত আছেন, যা ভালো স্বপ্ন বা কল্পনা দ্বারা একটি পা। বিশ্বাসের সাথে এটি করুন এবং প্রেমের সাথে এটি করুন। যদি আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পাবেন তবে আপনার আর্থিক, মানসিক এবং শারীরিক সংগ্রামের খারাপ দিন শেষ হবে এবং ঈশ্বর এবং তাদের ফেরেশতাগণ এই সময়ে আপনার অংশে কাজ করছে এবং আপনি আপনার জীবনের সমস্ত অঞ্চলে অগ্রগতি এবং বিকাশ দেখতে পাবেন। স্বর্গ থেকে মুক্তি পাচ্ছে এবং ঈশ্বর আপনার শরীরের হৃদয়, মন এবং পরিবার ঠিক করছেন। লর্ড মহাদেবজি আপনার সুবিধার জন্য সবকিছু পরিবর্তন করছে। একটি সাফল্য উড়ে যাচ্ছে এবং এটি আপনার ইন্দ্রিয় উড়ে যাবে, কারণ এই সপ্তাহে ঈশ্বর আপনার জন্য চমৎকার খাবার এনেছেন। আমার মূল্যবান সন্তান আপনার জীবনে বিস্ময় আর আশীর্বাদ ভাগ করার জন্য প্রস্তুত থাকবে। আমি তোমাকে এবং তোমার পরিবারের সাফল্যকে আশীর্বাদ করব যদি তুমি মহাদেব জিতে থাকো। আপনি যদি এই ভিডিওতে বিশ্বাস করেন তবে আপনার জন্য আমার পরিকল্পনা বিশ্বাস করুন এবং বিশ্বাস করুন আমি এখানে আপনাকে কখনই ছেড়ে দেব না। তাই সোমবার থেকে রবিবার প্রতিদিন আশ্চর্য আশা করি। তাই আজ প্রভু আপনার জীবন পরিবর্তন আনবেন এবং আপনার দুঃখকে প্রচুর পরিমাণে স্থানান্তর করবেন এবং আপনাকে প্রচুর পরিমাণে স্থানান্তর করবে।
মহাদেবজির আশীর্বাদ অবিশ্বাস্য এবং রূপান্তরিত হয়। তিনি এখন আমাদের অনেক আয়তক্ষেত্রের মধ্যে জয়লাভ কাহিনী এবং ব্রাহ্মকে বোঝার জন্য মেক করতে পারেন। যদি আপনি চাপ বা রাতের ঘুম হাত স্পর্শ করেন। আমি এই অনুভূতিগুলোকে পরিষ্কার বোঝার এবং শান্তিপূর্ণ আরাম দিয়ে প্রতিস্থাপন করতে থাকব। নিজেকে মজুরি ও সাফল্য নিয়ে আবহাওয়ার জন্য প্রস্তুত রাখুন। আমি শুনতে পাচ্ছি এবং সঠিক সময়ে পৌঁছলাম। আসন্ন সপ্তাহটি আশ্চর্যজনক অলৌকিক ঘটনা এবং আরও আশীর্বাদ ভোলেন্থের জয় তাই ফরি ডাইনিতে এবং বিজয় আপনার সংগ্রাম প্রতিস্থাপন করে। আপনাকে শুধু আমার ওপর বিশ্বাস রাখতে হবে। আমি আপনাকে জীবন পরিবর্তন করার সুযোগ প্রদান করছি এবং আপনার কাজের উপরে আপনার হৃদয়ে অর্থ প্রদান করতে সাহায্য করছি। আজ আমি ঘোষণা করছি যে মহাদেবজি নামে আপনার স্বাস্থ্য আপনার পরিবারের জন্য কোন ক্ষতি করবে। যদি আপনি পরাজিত এবং দুঃখ অনুভব করতে ক্লান্ত হন, তবে আমি আপনাকে জীবন আশীর্বাদ করব, কারণ আপনি আমার সন্তান এবং আমি আপনাকে নিঃশর্তভাবে ভালোবাসি। এই সত্যটি আমার সাথে পুনরাবৃত্তি করতে প্রভু মহাদেবজি আমার বন্ধু এবং রক্ষক তিনি। আমি মধু থেকে রক্ষা করব এবং আমাকে প্রতিটি শত্রু থেকে রক্ষা করব। আমি তোমার এবং তোমার পরিবারের সাহায্য ও নিরাপত্তার জন্য স্বর্গদূত নিয়োগ করব, কারণ তোমার সাফল্য কাছাকাছি, কারণ ঈশ্বর তোমার আকাঙ্ক্ষার দিকে বিয়ে এবং স্বাস্থ্যের জন্য নতুন সুযোগ নিয়ে আসছেন। আমি ঈশ্বর, যিনি সবকিছু তৈরি করেছেন এবং আমার ভালোবাসার শেষ পর্যন্ত তোমার সাথে থাকব। আমার প্রিয়জনরা, আমি আমার ভালোবাসা দিয়েছেন এবং আমাকে আপনার ভক্তি ধরে রাখতে সাহায্য করার জন্য আপনাকে বেছে নিয়েছি। এই ভিডিওটি ভাগ করে নেওয়ার মাধ্যমে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাকে আপনার অনুমোদন দেওয়ার জন্য একটি ভাগ্যবান চিহ্ন চার পা পা পাকা আমাকে দিচ্ছেন। আমার সন্তান দৈনিক রানী কম, কিন্তু ঈশ্বরের মন্দির থেকে নিজ নিজ থেকে বাড়ায়। আমার বাচ্চা আমাকে প্রশ্ন করেছে, যদি ওজন বাড়ে তাহলে কি হবে? আমার কি খুব সুন্দর উত্তর আছে, খুব বড় ব্যায়াম করুন, তাই ঝলকানি করুন এবং অর্থ দান করুন, তারপর জীবনের সুখ দেখুন। যদি আপনি মুখের সাথে খুশি হন তাহলে মন্দ দেখবেন না এবং ঘৃণা আরও ভালো হয়ে যাবে, তাহলে ভালো লাগবে না। মনে রাখবেন, কথা বলার আগে ক্ষত সঠিক কিনা তা নিশ্চিত করুন। কিন্তু সবসময়ই মনে পড়ে, যে ব্যক্তি অন্যের অপূর্ণতা তৈরি করে সে আপনাকে অন্যদের খারাপ করবে। সুতরাং কাউকে ক্ষতি করো না, কারো ক্ষতি করো না। আমার সন্তানকে পানি দিয়ে শুনো না, যা অন্যদের পথ তৈরি করে। পাথরের মতো যা অন্যদের উপরের দিকেই রাখে। আজ বিশ্বাস করে এবং উভয় পক্ষের উপর রাখা এবং যখন আপনি বন্ধ এবং অপেক্ষা করুন এবং যখন আপনি আমার শিশুর কয়লা বন্ধ এবং তারপর মানুষ জ্বলন্ত যখন অপেক্ষা করুন, যখন লজ্জিত হয়, আমার বাচ্চারা অন্যকে দেখে বাঁচতে শিখে আর কিছু লোক অন্যকে দেখে হাঁটতে শিখে। আর আমি তোমাকে যা বলি তা দ্বীপ, যখন তুমি আমার পরিবারের চাহিদা পূরণ করতে এবং অন্য অনেক সুন্দর নাচ দেখা করতে। ঈর্ষা মানুষ আপনার সমালোচনা করতে পারে, কিন্তু তাদের জিনিস বা আপনার সমৃদ্ধি বাধা দিতে তাদের প্রচেষ্টার দিকে মনোযোগ দেবেন না। আমি তোমার বা তাদের ভুল উদ্দেশ্য সম্পর্কে যে কোনো প্রচেষ্টা করতে সতর্ক থাকব। আমি দেখেছি তুমি কি করেছ, তুমি কি জানো না যে তুমি সাহায্যের জন্য হাত উঠিয়েছ, সেজন্য আমি তোমাকে বিশ্বাস করি যে তোমার সর্দার বৃষ্টি তোমাকে আশীর্বাদ করবে। স্বর্গের জানালায় পরিবর্তন হবে, প্রচুর বিধান খুলে দেয়া হবে। প্রচুর বিধান প্রদান করে আমি তোমাকে যা দিয়েছি তা দূর করতে পারব না। তাই এই মুহূর্ত থেকে আমাকে বিশ্বাস করার সিদ্ধান্ত নিন যাতে আপনি দানবের হুমকির সামনে দুর্বল না হন। যদি আমি বলি আমি এটা অর্ডার করলে তুমি ধনী হবে, সুযোগের জন্য কাউকে ভ্রমণ করার দরকার নেই। শুধু ধৈর্য ধরো এবং সব চিকিৎসা কর। ধৈর্য ধরতে হবে না। আপনি শক্তিশালী এবং দু সাহসিক কাজ করতে হতাশ নন, কারণ আপনি যেখানেই যান না কেন আমি আপনাকে শক্তিশালী এবং দু সাহসিক কাজ করতে পছন্দ করব, এমনকি যখন আপনি খুব দুর্বল বোধ করেন। যদিও তোমার মতো দুর্বল মনে হয়। এটা সব নির্ভর করে আপনি কোথায় দেখতে পাচ্ছেন তার উপর। যদি আপনি সমস্যা দেখেন, তাহলে আপনার সাহস আপনার আত্মবিশ্বাসের উপর নির্ভর করে দ্রবীভূত হবে যে আমি আপনার সাথে আছি এবং বিশ্বাসের চোখের সাথে আমাকে দেখতে হবে। আপনি আমাকে ক্রমাগত আমাকে দেখবেন যে আমার দিকে তাকিয়ে আপনার শক্তি এবং ভয়াবহতা বৃদ্ধি করবে। যখন সবকিছু ভুল হচ্ছে তখন হতাশ হতে অস্বীকার করবে। মনে রাখবেন যে আমি বিস্ময়ের ঈশ্বর। আপনাকে বারবার একই সমস্যার মুখোমুখি হতে হবে যতক্ষণ না আপনি আপনার ভুলগুলো উন্নত না করেন। এই অসুবিধা শুধুমাত্র এবং শুধুমাত্র যখন আপনি সাহায্য করার উপায় বরাবর এসেছেন। জীবনের সব কষ্ট তোমাকে পাঠ্য শেখাতে এসেছে। আমি দেখেছি যে আপনি আপনার ভুলগুলো অনেক সময় করে থাকেন এবং আপনি বারবার একই ভুলের দিকে চলে যান। আমি তোমার জীবনের পুনরাবৃত্তি করি এমন প্রশ্ন করতে, যা আমি তোমার সমস্যার অনেক সমস্যা নিয়ে আসি, তা হলো তোমার সমস্যাগুলোর উদ্দেশ্য শুধু তুমিই বিকাশ করা। আমি চেষ্টা করি না যে তুমি তোমার প্রাক্তন ভুল থেকে শিক্ষা গ্রহণ করেছ অথবা মহাদেবজি বলেছেন।
তুমি আমার প্রিয়, আমি তোমার সাথে কথা বলার সময় আমার অমূল্য সন্তান পেয়ে খুব খুশি। একটু থাকার জন্য আর তোমার হৃদয়ে গভীরভাবে ডুবে যাও, কারণ তোমার হৃদয়ে তোমার আত্মার শান্তি, তোমার হৃদয়ে যে আমার কণ্ঠ পরিষ্কার এবং শক্তি দিয়ে ঘুরে বেড়ায়। মনে রাখবেন, আমার সন্তানরা ফেরেশতা ফেরেশতাও বানিয়ে দেয়, কিন্তু নম্রতার শক্তি মানুষকে আমার সন্তানদের শান্তিতে থাকতে দেয়ার জন্য আধারে আধারে আঁকড়ে ধরে। আমি এমনকি যুগের শেষের দিকে তোমার সুখের জন্য তোমার উদ্দেশ্য এখনও আমার সাথে ব্যস্ত, কারণ এটা তুলনার বাইরে সত্যিই একটি গভীর উপহার। যত তাড়াতাড়ি আমি তোমাকে ফোন করি, তোমার শাশ্বত মেষপালক পুনরুজ্জীবিত, তোমার হৃদয়ে আনন্দ আর তোমার জন্য ভালোবাসার অন্তহীন জলপ্রপাত। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে প্রথম রশ্মি এবং সন্ধ্যার শেষ তারকা এবং সন্ধ্যার শেষ তারকা এবং সন্ধ্যার শেষ তারকা এবং সন্ধ্যার শেষ তারকাতে আপনার দৃঢ় বিবাহ হবে, কারণ আমি দৃঢ়ভাবে আশা করি যে আপনি উত্তোলনের উপরে বা আপনার সাথে উত্তোলনের পর্বত উপর বিয়ে করা হবে। এটা একটা প্রতিশ্রুতি যা সময়ের মধ্যে বোনা এবং অনন্ত আলিঙ্গন। আমি আপনাকে একটি সন্তানের বিশ্বাসের সাথে আমার হাত ধরে জীবনের পথে আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যেতে বলি, কারণ আমি আমি সেখানে যার হোল্ড আটকে আটকে আছে, যখন আপনি আপনার পা এগিয়ে ধাক্কা দেয় যে উপহার আমি আগে আপনার অপরাধের স্বাধীনতা এবং ঐশ্বরিক সুখ আশ্বাস যে এই নামের জন্য অপেক্ষা করছে। মনে রাখবেন, মহাদেবজি বলেছেন, আমি শুধু জিনিস বা জিনিসের উপায়ে সীমাবদ্ধ নই। আমি অসীম সৃজনশীল এবং শক্তিশালী। আমার সাথে সবকিছু সম্ভব। আমার সাথে সবকিছু ঠিক ততটাই কাছাকাছি যতটা আপনি আপনার প্রার্থনার জন্য অপেক্ষা করবে যেমন আপনি সফল। এদিকে আমার প্রেমের পূর্ণ চেহারা দেখছি আমি আমার জন্য ভালো, যারা আমার সময়ের জন্য অপেক্ষা করছে এবং আমার জীবনের জন্য আমার সঠিক পরিকল্পনা বিশ্বাস করে এবং বিশ্বাস করে যে আপনার ভ্রমণ চ্যালেঞ্জ এবং ব্যর্থতায় ভরা হতে পারে, কিন্তু এটা আমার অনুপস্থিতি। এটা একটা লক্ষণ নয়, তোমার বিশ্বাস দেখানোর এবং তোমার বিশ্বাসকে গভীর করার সুযোগ, যখন তুমি আমাকে বিশ্বাস করছ। সিঁড়ি হিসেবে তাদের ধোঁকা দিও না। প্রত্যেকটি আপনাকে ভালো বোঝার জায়গায় বাড়াতে এবং বার্তা বা হতাশা মুহূর্তের মধ্যে আমার সাথে যোগাযোগ করার জন্য ডিজাইন করা হয়েছে। তুমি আমার কণ্ঠস্বর শুনতে পাবে যা আমার ভালোবাসা এবং আমার প্রতিশ্রুতি সম্পর্কে তোমাকে আশ্বস্ত করবে। মনে রাখবেন, আপনি কখনো একা যাচ্ছেন না। আমি সবসময় তোমার সাথে পথ দেখাই এবং তোমার পথ রক্ষা করি, তাই তোমার বিশ্বাসে দৃঢ় থাক। তোমার হৃদয় আবার চলবে এবং তোমার আত্মা আমার অনুগ্রহে আবার জীবিত হতে দাও। আমার প্রভু মহাদেবজি আমাকে আশীর্বাদ দিন, তাই আমাকে আশীর্বাদ দিন এবং আমাকে একটি অনুগ্রহ দিন।
মন্তব্যে প্রতিটি মহাদেব জি লিখুন। দয়া করে আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করুন মহাদেব জি এর সাথে সংযোগ করার জন্য। এখন থেকে আরও দেখুন, আমার পুরো আশীর্বাদ তোমার মধ্যে পাবে। আমার সত্যিকারের ভক্তরা যা পছন্দ করবে, আমার পুরো আশীর্বাদ পাবে। সে আমার সব আশীর্বাদ পাবে। তাই এখন টাইপ করুন এটা মহাদেব জি এর।